নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি। রোজকার মতো আরও একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আশা করি ভিডিওটা দেখে আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন, এই প্লেটে রয়েছে কিছু পিঠে। তো এখানে রয়েছে তালের বড়া, মালপোয়া আর সাথে রয়েছে মিষ্টি। তো এই যে পিঠেগুলো দেখছেন, এগুলো আমি বাড়িতে বানাইনি। তো এটা হচ্ছে গোপালের ভোগ। পাশের ঘরে কাকুর ঘরে গোপাল রয়েছে, তো ওনাদের যেহেতু পুজো হয়েছে তো আমাদের দিয়ে গেছেন। এখন বাজে এই 11টার মতো। তো উনি আমাদের বাড়িতে এসে এই পিঠে মানে এই প্রসাদ দিয়ে গেছিলেন। তো এটাই। আর এই কয়েকদিন আগে, ধরুন পুজোর 2-3 দিন আগে আমার মেয়ে একদিন বলে, মা তুমি গোপাল নিয়ে আসো, এসে বাড়িতে পুজো করো। হ্যাঁ, আমার বন্ধুরা বলেছে ওদের বাড়িতে গোপাল থাকে, এইভাবে নিয়মকানুন করে পুজো হয়। সত্যি কথা, আমি সেইভাবে পুজো করিও নি, আর ওইভাবে আমি গোপাল এনে সেবাও এখন করতে পারবো না। আমার যেটা মনে হয় সেই জন্য আমি আনিনি। কিন্তু আমার মেয়ে যেহেতু এই কথা বলছে, তো শুনে না খুব খারাপ লাগছে। বলছে, মা তুমি গোপাল নিয়ে আসো না, নিয়ে এসে বাড়িতে পুজো করো। তো এইরকম এবার ঠাকুরের তো একটা নিয়ম থাকে, তো সেই নিয়মটা আমার মনে হয় আমি এখন পারবো না। তো সেই জন্য আমি গোপাল আনিনি, আর সেইভাবে পুজো করাও হয়নি। গোপাল বলতে আমার বাড়িতে একটা রয়েছে, জানেন তো, সেই 5 বছরখানি আগে আমি আর আমার মেয়ে মিলে গেছিলাম মেলা দেখতে, এখানেই কাছে। তো তখন আমার মেয়ে মনে হয় 3-4 বছর, 4 বছর কি 5 বছর এইরকম হবে, হ্যাঁ ঠিক মনে পড়ছে না। তো অনেক দিন আগে, এখানে এই যেখানে আছি সেখানে তখন থাকতাম না, অন্য জায়গায় থাকতাম। তো তখন আমার মেয়ে একটা বায়না করে মোমের ছোট্ট গোপাল এনেছিল। কিন্তু আমি সেইভাবে কিন্তু যেভাবে তিনবেলা খেতে দেওয়া হয় বা সেবা করা হয় ওইভাবে আমি করি না। তো সেইভাবে আমার ওই জন্মাষ্টমীতে ওই বড় করে যে পুজো আয়োজন সেইভাবে আমি করি না। তবে হ্যাঁ, আমার ইচ্ছে আছে ভবিষ্যতে করার। তো যাই হোক, দেখুন আজকে ছিল জন্মাষ্টমী, তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। তো সকালবেলা থেকে ভিডিও নেওয়া স্টার্ট করেছিলাম। তো এখন বাজে সকাল এই 8টার মতো হবে। তো আমরা সকলে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে মেয়ে আমার মানে কি বলবো, ব্রাশ করে ফ্রেশ হয়ে আবার বিছানায় গড়াগড়ি খাচ্ছে। যেহেতু আজকে ওর স্কুল ছুটি, তাই ও এখনও বিছানা ছাড়েনি, আর হাজব্যান্ডও এখনও বিছানা ছাড়েনি। এই যে দেখুন, মেয়ে আর আমার হাজব্যান্ড মিলে এখন ওই গড়াগড়ি খাচ্ছে বিছানায়। আর আমি সকালবেলা উঠে আমার সকালবেলা যেসব কাজ থাকে মোটামুটি সেগুলো শেষ করে নিয়ে এবার ওদের জন্য সকালবেলার হাজব্যান্ডকে দিচ্ছিলাম চা আর মেয়েকে দিচ্ছিলাম বর্নভিটা। তো এটা তো আমার ডিউটি, করে দিতে হবে। তো সকালবেলা উঠে আমি এটা করছিলাম আর মেয়েকে ডাকছিলাম, মেয়ে তো উঠতেই চাইছে না। আর আমাদের এখানে খুব ঠান্ডা ওয়েদার, বৃষ্টি পড়ছিল। এই যে দেখুন মেয়ের অবস্থা, হ্যাঁ খুব মানে বকাবকি করে ডাকলাম, তারপর নিচে এসে বসেছে এইভাবে। তো যাই হোক, মেয়ের জন্য বোর্নভিটা এসে গেছে আর হাজব্যান্ডের জন্য বেড টি এসে গেছে, দেখতে পাচ্ছেন এখনও শুয়ে আছে। তো যাই হোক, এদিকে না আমার শরীরটা একদম ভালো ছিল না। গতকাল রাতে ওই একটু নাক থেকে সর্দি পড়ছিলো, একটু হাঁচি হচ্ছিলো, তার মানে ওই ঠান্ডা লেগেছে। তো সেই জন্য ভাবলাম আজও আমি চা খাই। এমনি আমার চা খাওয়ার কোনো নেশা নেই, মাঝে মাঝে আমি চা খাই। মাঝখানে বেশ ইচ্ছে করতো গ্রিন টি খেতে, তো সে মাসখানেক খেয়েছিলাম। তারপর আবার যে মানে আর যে কবে খেয়েছি তার মনেও পড়ছে না। একবার এনেছিলাম, তো তখনই খাওয়া হয়েছে। তারপর ইচ্ছে করে যে আনবো খাবো, কিন্তু ওইভাবে তো আমার চা খাওয়ার কোনো নেশা নেই, তো সেই জন্য খাওয়া হয় না। তো আজ যেহেতু ইচ্ছে করলো, শরীরটা ভালো ছিল না বলে, তো আমিও ওদের সাথে চা খাচ্ছিলাম। তো এখন বাজে এই প্রায় 8:30টার মতো। কিন্তু জানেন আজকে আমার মেয়ের স্কুল ছুটি আর হাজব্যান্ডের কিন্তু অফিস আছে। সকালবেলা তো আমাকে রান্না করতে হবে, সকালবেলার যেগুলো বাসি কাজ আছে সেগুলোও করতে হবে। কিন্তু আজকে আমি ঘুম থেকে উঠেই চাটা আগে বানিয়েছিলাম। তো এখন এই যে চা বিস্কুট খাচ্ছি। আর কথাটা হচ্ছে, মেয়ের তো স্কুল তো ছুটি আছে, তো এবার চাটা খাওয়া হয়ে গেল, তারপর রান্না করে নিয়েছিলাম। আর আজকে নিরামিষ আমরা রান্না করে খেয়েছিলাম। আমার মেয়ে বলেছিল, মা আজ কিন্তু নিরামিষ রান্না করো। হ্যাঁ, ও নিজের থেকেই বলছে মা আজকে কিন্তু নিরামিষ খাবো। গতকাল ছিল রবিবার, রবিবারে তো চিকেন রান্না করেছিলাম, সে তো রেসিপি শেয়ার করেছিলাম, চিকেন স্টু বানিয়েছিলাম। তো সেই চিকেন ছিল, রাত্রেবেলা রুটি আর চিকেন স্টু খেয়েছিলাম। তো কিছুটা চিকেন বেঁচে গেছিলো। আমার মেয়ে বলে, মা কালকে আর রেখো না, কালকে কিন্তু নিরামিষ খাবো। তো সেই জন্য চিকেন সেই দিনই খাওয়া হয়ে গেছিলো। তো আজকে ডাল, সবজি আর ভাতে কিছু দিয়েছিলাম ঢ্যাঁড়স, তো এই দিয়ে সকালবেলা খাওয়া দাওয়া হয়েছিল। তো হাজব্যান্ড যেহেতু অফিস আছে, ও এইসব খেয়ে অফিসে চলে যায়। আর এদিকে আমি আমার মেয়েকে বলি, আয় চুলে তেল দিয়ে দিই, যেহেতু স্কুল ছুটি আছে তাহলে আজকে সারাদিন চুলে তেল দিলে ভালো হবে, কালকে আবার মানে আগামীকাল আবার ওকে শ্যাম্পু করিয়ে দেবো। তো সেই জন্য ওকে ভালো করে চুলে তেল দিয়ে দিচ্ছিলাম। তো এই তেলটা দিতে দিতেই ওই পাশের ঘরে কাকু ডাকে, তো আমি বললাম কি হলো, তারপর দেখি উনি এই গোপালের ভোগ নিয়ে এসেছিলেন। হ্যাঁ, তো আমরা সবাই মিলে খেয়েছিলাম, বেশ ভালো হয়েছে, যেহেতু ঠাকুরের প্রসাদ, তো যাই হোক বেশ ভালো লাগলো। তারপর কাকু বলে গেছিলেন যে সন্ধেবেলার দিকে আমার বাড়িতে যেও। তো একদম পাশের ঘর, মানে আমি যে বাড়িতে থাকি তার পাশের বাড়িটাই। এই যে দেখুন, এই বাড়িতে আমরা এসেছি, এখন যাব। এখন সন্ধেবেলা, সন্ধে এই 5:30 6টা হবে, আর এই বাড়িটাই আমরা থাকি। তো সেই কাকুর বাড়িতে এসেছি।
উনি ডেকেছেন। তো এসেই দেখুন প্রথমে উনি ঘুগনি আর লুচি আমাদের খেতে দিয়েছিলেন। তো সকালবেলা তো ওই দেখালাম যে পিঠে আর ওই মালপোয়া মিষ্টি দিয়েছিলেন, তো ওগুলোও খেতে বলছিলাম, আমি বললাম না ওগুলো খাই না, তো খাবো না, মানে খাই না বলতে আমি না বেশি মিষ্টি খেতে চাই না, আর আমার মেয়েও সেম। হ্যাঁ, তো যাই হোক উনি যেহেতু জোর করলেন তাই লুচি আর ঘুগনি, হ্যাঁ এই ওনাদের বাড়িতে খেলাম, তারপর বাড়ি চলে এলাম। হ্যালো, তো এখন কটা বাজে জানেন তো? প্রায় 11:30টার মতো বাজে। তো সকাল 11:30টার মতো বাজে। তো মেয়েও স্কুলে চলে গেছে, হাজব্যান্ডও অফিসে চলে গেছে। তো আমার বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, স্নানও করে নিয়েছি। সকালবেলা অল্প সেদ্ধ ভাত করেছিলাম, আর মেয়ের আজ সকালবেলা টিউশন ছিল, ও পড়তে গেছিলো। তারপর এসে খাওয়া দাওয়া করে ও স্কুলে গেছে। তো হাজব্যান্ডও অফিসে গেছে। সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল, তো তারপর বৃষ্টির একটু কমতে হাজব্যান্ডও বেরিয়ে যায় আর মেয়েও স্কুলে যায়। স্কুল যাওয়ার টাইমেও অল্প একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল। তারপর এখন কিন্তু বৃষ্টিটা পড়ছে না, কিন্তু মেঘলা ওয়েদার রয়েছে। তো যাই হোক, সকালবেলা যেহেতু সেদ্ধ ভাত করেছি, তো এখন ভাবছি খিচুড়ি করব, জানেন তো। আর এই রকম ওয়েদারে খিচুড়ি খেতে খুব ভালো লাগে, তাই তো? তো সেই জন্য এখন ভেবেছি খিচুড়ি করব আর সেই রেসিপিটি শেয়ার করব। আমি কিভাবে খিচুড়ি বানাই সেটাও আজকে শেয়ার করব। বাড়িতে যা আছে সেই দিয়েই বানাবো। তো তেমন কোনো সবজি নেই, তবুও যেটা আছে সেটা দিয়েই বানাবো। আশা করি খেতেও ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখতে থাকুন আর ওই রকমও রান্না করে খাবেন, কারণ আমি এর আগে খিচুড়ির রেসিপি দিয়েছি, আজকে আবার অন্যরকম একটু করার চেষ্টা করব। তো দেখতে থাকুন। আর এই খিচুড়িটা করে নেবো, মেয়ে যখন স্কুল থেকে আসবে, আস্তে আস্তে তো ওর বিকেল 4টে বাজবে, তখন ও এসে খাবে। আর একটু বেশি করেও করে নেব, রাত্রেবেলা ওই খিচুড়ি খাওয়া হবে। হাজব্যান্ডও একদম সেদ্ধ ভাত, সিম্পল ভাত খেয়ে গেছে। আর যেটা গতকাল জন্মাষ্টমী ছিল, তো সেদিন তো আমরা নিরামিষ খেয়েছি। তো আজকে সকালবেলা ইচ্ছে ছিল একটু বাজারে গিয়ে মাছ আনার। হাজব্যান্ড আমাকেও বলেছিল যে চলে যা, গিয়ে নিয়ে আসো। ওর একটু সকালবেলা কাজ ছিল। তো তারপর আমি বাড়ির সমস্ত কাজ শেষ করার পর, আর যেহেতু বললাম সকালবেলা বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য আর বাজারে যাওয়া হয়নি। তাই বাড়িতে যা ছিল সবজি, বিশেষ করে সেদ্ধ ভাতই করেছিলাম, তো ওটা খেয়ে গেছে। আর মেয়ে বলেছে মা খিচুড়ি করে রাখবে, এলে খাবো। তো হাজব্যান্ডও বলেছে রাত্রেবেলাও এটাই খাওয়া হবে। তো তাই এখন খিচুড়ি বানাবো। এখন 11:30টার মতো বাজে। তো চলুন রান্নাটা করি, আর আপনারা রান্নাটা দেখতে থাকুন।
তো চলে এলাম রান্না করতে, খিচুড়ি রান্না করব। এদিকে আমি হাঁড়িতে জল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। আমি কড়াটা বসিয়েছি, কড়াটা গরম হোক। এদিকে আমি এই দেখুন 1 কাপ চাল নিয়েছি, এটা গোবিন্দভোগ চাল রয়েছে। এবার আমি ভালো করে চালটাকে ধুয়ে নেব। তো দেখুন আমার চাল ধোয়া হয়ে গেছে। এবার এই চাল দিয়ে দেবো হাঁড়ির মধ্যে। আর এদিকে আমার জলটা প্রায় গরম হয়ে গেছে, তো সেই জন্য আমি এবার দিয়ে দিলাম। এদিকে দেখুন কড়াটা বসিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে। এবার একটা মাপের, আমি মাপটা বলে দিচ্ছি যাতে কেউ রান্না করলে তার সুবিধে হয়। তো যেহেতু আমি এই 1 কাপ চাল দিয়েছি, তো এই কাপের মধ্যে আমি ডালটাকেও নিয়ে নিচ্ছি। দেখুন ওটা একদম ভর্তি ছিল, আর এটা অল্প একটু কম আছে, তো এই ডালটা নিয়েছি। এটা হচ্ছে মুগ ডাল। তো মুগ ডাল নিয়েছি। এবার মুগ ডাল দিয়ে দিচ্ছি কড়ায়। কড়াটা গরম হয়ে গেছে, ডালগুলোকে ভেজে নিচ্ছি, হালকা করেই ভাজবো। তো ডাল আমার ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তারপর জল দিয়ে ডালগুলোকে ধুয়ে নেব। তা জল দিলাম। তো ডাল ভেজে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো এবার ডাল দিয়ে দিচ্ছি। তো এবার চাল আর ডালটা রান্নাটা হতে থাকুক, ততক্ষণে কি কি সবজি আমার বাড়িতে রয়েছে সেগুলো কেটে নিই, তারপর এতে অ্যাড করব। তো দেখুন প্রায় 50% চাল এবং ডাল সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি কি দেব, নিউট্রেলা সয়াবিন সেটা দিয়ে দেব। তারপর দেখুন এখানে আমি কিছু সবজি কেটেছি, আলু আর গাজর, এটাই আমার বাড়িতে ছিল। আরও আপনার বাড়িতে যদি বিনস থাকে বা কুমড়ো থাকে ওগুলো দিলে আরও ভালো হতো। আমার যেহেতু বাড়িতে নেই, যেটা আছে সেগুলোই দিয়ে দিচ্ছি। আলু আর গাজর দিয়ে দেবো।
দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এদিকে চাল ডাল কিন্তু আমার 50% সেদ্ধ হয়ে গেছে, তারপরে আমি এইগুলো সব দিলাম। আর দেবো, এবার দেবো পরিমাণ মতো নুন, নুন দিলাম। আর দেবো হলুদ গুঁড়ো, 1.5 চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নেব, তারপর ঢাকা দিয়ে রান্নাটা করতে থাকবো। এবার রান্নাটা আমি করতে থাকি। আর এদিকে কি কি কেটে নিয়েছি সেগুলো দেখাই। কাঁচা লঙ্কা দেখছেন, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকে ধুয়ে ভালো করে চিড়ে নিয়েছি। আর এখানে টমেটো নিয়েছি, একটা টমেটো নিয়েছি। আর এখানে আদাগুলোকে গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, গ্রেট করে নিয়েছি। তো এই আর কি কি লাগবে আরও দেখাচ্ছি, রেসিপিটি দেখতে থাকুন, রান্নাটা দেখতে থাকুন। তো দেখুন আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। তো এবার দিয়ে দিচ্ছি সর্ষে তেল। এবার দেখুন দিচ্ছি তেজপাতা আর কয়েকটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি 5 ফোড়ন। তো এবার দিয়ে দিচ্ছি আদা, আর দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। এবার দেবো দেখুন ধনে গুঁড়ো দিচ্ছি, আর দেবো জিরে গুঁড়ো, অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো। দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো দেখছেন এবার আমি এই মশলা এবার এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছু চিনি দিচ্ছি। তো চিনিটা দিয়ে দেখুন, এবার দিয়ে দিচ্ছি ঘি, এক চামচের মতো দিয়ে দিলাম ঘি। আর সব শেষে দেবো সানরাইজের গরম মশলা। এবার দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখুন খিচুড়ি রান্না একদম কমপ্লিট। খেতে কেমন হয়েছে সেটা অবশ্যই আমি খেয়ে জানাচ্ছি। গন্ধ যা ভালো হয়েছে দেখুন। একটু নাড়িয়ে নিলাম, যেহেতু ওপরে ঘি দিয়েছিলাম আর গরম মশলাটা ছিল। তো আমি রান্না করে প্রায় আধ ঘন্টা এভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন এসেছি নিজে খাবো। আমি সকালবেলা খেয়েছিলাম কি জানেন তো, সকালবেলা মুড়ি খেয়েছিলাম, আর হাজব্যান্ড আর মেয়ে খেয়েছিল সেদ্ধ ভাত। তো যাই হোক, এখন যেহেতু খিচুড়ি রান্না করে ফেলেছি, তো দুপুরবেলা এইটাই আমার খাওয়া হবে। তো চলুন আমি এবার বেড়ে নিই, বেড়ে নিয়ে দেখি কেমন হয়েছে খেতে। কিন্তু কথাটা হলো, খিচুড়ি হয়ে গেছে, কিন্তু খিচুড়ির সাথে কি দিয়ে খাবো এখন সেই রকম কোনো রেসিপি আর করিনি, তবে পরে ইচ্ছে আছে করব। তো এখন করছি না। এখন বাজে প্রায় 12টার বেশি হয়ে গেছে। আমি এই ভিডিওটা আজই পোস্ট করব, তাই শুধু খিচুড়ির রেসিপিটি এই ভিডিওর সাথে অ্যাড করব। এবং আজকে যেহেতু রেসিপিটি অ্যাড করব এবং আপলোড করব এই ভিডিওটা, তাই বাকি রান্নাগুলো করে তখন যদি আমি ভিডিওটা এডিট করি তখন কিন্তু অনেকটা সময় হয়ে যাবে।
দেখুন, কথাটা হচ্ছে আমি এবার খেয়ে বলছি।
তাই পরে কী কী করব সেগুলোও বলে দিচ্ছি।
খুব ভালো হয়েছে, বাড়িতে বানিয়ে ফেলুন আমার মতনই খিচুড়ির রেসিপি। তো যাই হোক, বলবো এইভাবে একবার বাড়িতে বানিয়ে ফেলুন, খেতে অসাধারণ হয়েছে। আর সাথে আমার আরও রান্না বাকি আছে, সেগুলো করব। তো সেগুলো হচ্ছে বেগুন আছে, বেগুন ভাজবো ভেবেছি, তারপর মাছ আছে ভেবেছি যখন আমার মেয়ে খাবে তখন মাছ ভেজে দেব। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন। তো রান্না করে চলে এলাম। হ্যাঁ, খিচুড়ি রান্না কমপ্লিট। এখন বাজে কটা দেখুন, 12:15। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা রান্নাটা দেখলেন কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা ফার্স্ট টাইম দেখছেন আমার সাথে থাকবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আর এই বৃষ্টি দিনে এই রকম খিচুড়ি খেতে খুব ভালো লাগে। এবার যে যেমনভাবে রান্না করে, আমি এইভাবে রান্না করি সেটা শেয়ার করলাম। তো যাই হোক, সবাই কিন্তু খিচুড়ি খাবেন। আর বৃষ্টির দিনে এই খিচুড়ি খেতে আমার মনে হয় সব বাঙালিরা ভালোবাসেন, তাই তো? তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি। এখন যেহেতু আমার কাজ কমপ্লিট, কিন্তু আমাকে এখন ভিডিও এডিট করতে হবে, তারপর আপলোড করতে হবে। তো যাই হোক, আর ভিডিওটা বড় করছি না, এখানেই রেখে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আমার সাথে দেখা হবে নেক্সট একটা ব্লগের সাথে। তো এখনকার মতো টাটা।